কাজল আরেফিন অমি পরিচালিত নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর শেষ হয়েছে দেড় বছর আগে। ধারাবাহিকটি শেষ হলেও দর্শকরা ভুলে যায়নি, বরং নতুন সিজন আনার জন্য নির্মাতার কাছে অনেকদিন ধরে আবদার জানাচ্ছিলেন। এবার অমির উদ্দেশ্যে দর্শকরা রীতিমতো হুমকি দিয়ে বলছেন, নতুন সিজন না আনলে আন্দোলনে নামব। কেউ কেউ লিখছেন, মুখে অনেকবার বলা হয়েছে, এবার সরাসরি আন্দোলনে নামব। দর্শকদের করা এমন অসংখ্য পোস্টে কাজল আরেফিন অমিকে ট্যাগ করতে দেখা গেছে। এরপর বৃহস্পতিবার দুপুরে নির্মাতা তার ফেসবুক আইডি ও পেজে what next লিখে একটি পোস্ট দিয়েছেন। পোস্টটিতে তিন ঘন্টায় সাত হাজারেরও বেশি মন্তব্য চোখে পড়েছে, যেখানে পঁচানব্বই শতাংশ দর্শক অমির কাছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ চাইছেন। বাকি পাঁচ শতাংশ মন্তব্য দর্শকরা তাকে সিনেমা বানাতে উৎসাহিত করেছেন। এক জিনিস মানুষের বেশি দিন ভালো লাগে না, কিন্তু ব্যাচেলর পয়েন্ট নাটকের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছে। চ্যানেল I অনলাইনকে অমি বলেন, দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে সিজন ফোর এর শেষ পর্ব প্রচার হয়। আজও দর্শক ব্যাচেলর পয়েন্টের জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। মানুষের এই আগ্রহকে আমি সম্মান জানাই। তাদের প্রত্যাশা পূরণ করতে হলে আমার আরও সচেতন হয়ে স্টাডি করতে হবে। এই জন্য অনেক সময় লাগে। দর্শকরা আবেগপ্রবণ হয়ে আন্দোলন করতে চাইছে। আমি দর্শকদের বলতে চাই, আমাকে সময় দিন, পরিপূর্ণ জিনিস উপহার দিতে পারবো।